আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন নিয়মে আপনি ফেসবুক একাউন্ট ডিলিট করবেন তা দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর এই যে ডান কর্নারে দেখুন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপরে একটি ক্লিক করুন। থ্রি লাইনের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনি এই যে এখানে যে সেটিং অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনের উপরে একটি ক্লিক করুন। সেটিং অপশনের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনি এই যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে পার্সোনাল ডিটেলস, এই অপশনের উপরে একটি ক্লিক করুন। এই অপশনের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এরকম ইন্টারফেসে আসার পর আবার আপনি এই যে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের উপর আবার একটি ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে আপনি যে নিচে দেখুন এই যে অপশনটি অ্যাক্সেস ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশনের উপরে একটি ক্লিক করুন। এই অপশনের উপরে একটি ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দুটি অপশন আপনি দেখতে পাবেন। এই যে নিচের অপশনটি দেখুন, ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এই যে অপশনটি, এর উপরে একটি ক্লিক করুন। এর উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এরপরে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের এই নামের উপরে একটি ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। অ্যাকাউন্টটি যদি ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে উপরেরটাই সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনি নিচের অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার কাছ থেকে এখান থেকে ফেসবুক চাইবে যে আপনি কী জন্য অ্যাকাউন্টটি ডিলিট করতেছেন, তা আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তা আমি দিচ্ছি I have a privacy concern দিয়ে এটি সিলেক্ট করে দুই নাম্বারটা আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে কন্টিনিউ অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।